Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two hundred and twenty five নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? তো পুলিৎজার পুরস্কার সাংবাদিকতা, সাহিত্য ও সঙ্গীত ক্ষেত্রে প্রদান করা হয়। নেক্সট নাম্বার টু, জ্ঞানপীঠ পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? তো জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্যের ক্ষেত্রে শ্রেষ্ঠ অবদানের জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার থ্রি, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো অস্কার পুরস্কার দেওয়া হয় তোমার চলচ্চিত্র জগতে শ্রেষ্ঠত্বের জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার ফোর, অর্জুন পুরস্কার কাদের দেওয়া হয়? তো অর্জুন পুরস্কার খেলাধুলায় শ্রেষ্ঠ ক্রীড়াবিদদের প্রদান করা হয়। Next number five, Man Booker পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? তো ম্যান বুকার পুরস্কার প্রদান করা হয় আমাদের সাহিত্যে অসাধারণ কৃতিত্বের জন্য দেওয়া হয়। Next number six, Dadasaheb Phalke পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? তো দাদাসাহেব ফালকে পুরস্কার ভারতীয় চলচ্চিত্রে আজীবন অবদানের জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার সেভেন, গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? তো গ্র্যামি পুরস্কার সঙ্গীত ক্ষেত্রে শ্রেষ্ঠ শিল্পীদের দেওয়া হয়। নেক্সট নাম্বার এইট, বিভূতি এই পদ্মবিভূষণ পুরস্কার কারা পান? তো পদ্মবিভূষণ পুরস্কার সরকারি ক্ষেত্রে ব্যতিক্রমী ও অসাধারণ কাজের জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার নাইন, পদ্মভূষণ পুরস্কার কী কারণে দেওয়া হয়? তো পদ্মভূষণ পুরস্কার সরকারি ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দেওয়া হয়। নেক্সট নাম্বার টেন, পদ্মশ্রী পুরস্কার কেন দেওয়া হয়? আচ্ছা, পদ্মশ্রী পুরস্কার বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার ইলেভেন, কলিঙ্গ বলছে কলিঙ্গ পুরস্কার কিসের সঙ্গে সম্পর্কিত? তো কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার টুয়েলভ, পরমবীর চক্র কিসের জন্য প্রদান করা হয়? তো পরমবীর চক্র সামরিক ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান হিসেবে দেওয়া হয়। আচ্ছা, নেক্সট নাম্বার থার্টিন, মহাবীর চক্র কোন পুরস্কার? তো মহাবীর চক্র দ্বিতীয় সর্বোচ্চ সামরিক পুরস্কার বা সম্মান। নেক্সট নাম্বার ফোরটিন, বীর চক্র কাদের দেওয়া হয়? তো বীর চক্র সামরিক ক্ষেত্রে বীরত্বের জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার ফিফটিন, অশোক চক্র কিসের জন্য দেওয়া হয়? তো অশোক চক্র শান্তিকালে বীরত্বের জন্য সামরিক সদস্যদের প্রদান করা হয়। নেক্সট নাম্বার সিক্সটিন, ভাট বলছে ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো ভাটনগর পুরস্কার বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট নাম্বার সেভেন্টিন, আর্যভট্ট পুরস্কার কিসের সঙ্গে যুক্ত? আচ্ছা, তো আর্যভট্ট পুরস্কার আমাদের মহাকাশবিদ্যার জনপ্রিয়তা বৃদ্ধির জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার এইটিন, লতা মঙ্গেশকর পুরস্কার কাদের দেওয়া হয়? তো লতা মঙ্গেশকর পুরস্কার দেওয়া হচ্ছে শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পীদের প্রদান করা হয়। নেক্সট নাম্বার নাইনটিন বলছে দ্রোণাচার্য পুরস্কার কারা পান? তো দ্রোণাচার্য পুরস্কার খেলাধুলায় শ্রেষ্ঠ প্রশিক্ষকদের প্রদান করা হয়। এই ছিল উনিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part two hundred and twenty five নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।